যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানিতে রেকর্ড প্রবৃদ্ধি, দু হাজার পঁচিশ সালে প্রথম চার মাসেই উনত্রিশ শতাংশের বেশি বৃদ্ধি। বাংলাদেশের পোশাক খাত আবারও প্রমাণ করল তার বৈশ্বিক প্রতিযোগিতার সক্ষমতা। দু হাজার পঁচিশ সালের প্রথম চার মাসে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে উনত্রিশ দশমিক তিন চার শতাংশ, যা বিশ্বের যে কোনো পোশাক রপ্তানিকারক দেশের তুলনায় সর্বোচ্চ। এই সময়ে মোট রপ্তানির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় তিন দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার। এই অসাধারণ প্রবৃদ্ধির পেছনে মূলত কাজ করেছে কয়েকটি কৌশলগত পদক্ষেপ। একদিকে যেমন উদ্ভাবনী ডিজাইন, উৎপাদনের প্রযুক্তির ব্যবহার এবং পরিবেশ বান্ধব কারখানা, অন্যদিকে যুক্তরাষ্ট্রের চীন নির্ভরতা কমানোর কৌশলগত অবস্থান থেকেও লাভবান হয়েছে বাংলাদেশ। প্রশ্ন হলো, এই সাফল্য কি কেবল সাময়িক নাকি দীর্ঘমেয়াদে ধরে রাখা সম্ভব? আর রপ্তানির এই গতিশীলতা যদি অব্যাহত থাকে, তাহলে তা দেশের বৈদেশিক মুদ্রা আয় এবং শ্রম বাজারে কী ধরনের ইতিবাচক প্রভাব ফেলতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ যদি তার মান, সময়ানুবর্তিতা এবং ক্রেতার আস্থা ধরে রাখতে পারে, তাহলে এই বাজার আরও প্রসারিত হতে পারে। তবে একই সঙ্গে শ্রম অধিকার, টেকসই উৎপাদন ও আন্তর্জাতিক মান বজায় রাখার দিকেও নজর দেওয়া জরুরি। সব মিলিয়ে এই অর্জন শুধু রপ্তানিকারকদের নয়, বরং দেশের অর্থনীতির জন্য এক বড় আশার ইঙ্গিত। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।